Hello everyone, Life and Little Bites আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। চলুন মায়ের আশীর্বাদ নিয়ে আজ একটা নতুন দিন শুরু করি। আজকের দিনটা খুব স্পেশাল। আজ ছিল গৌরিকের বাবার জন্মদিন। জন্মদিন থাকলেও অফিস থেকে ছুটি নেই, কাজকর্ম তাই চলছে। কাল রাত্রে একটু চিকেন আর একটু প্রন তন্দুরি বানাবো বলে ম্যারিনেট করে রেখেছিলাম। ব্রেকফাস্টে বানিয়ে নিয়েছিলাম চিজ ব্রেড অমলেট আর একটি কেক আমরা আনিয়েছিলাম কাটার জন্য। সত্যি বলতে এখানে আসার পর থেকে সেই অর্থে বেকারি বা এমনি আলাদা করে পেস্ট্রি শপ কিছু খোঁজা তো হয়নি, তবে দেখলাম বেশ কয়েকটি ডিপার্টমেন্টাল স্টোরে ওনাদের একটি বেকারির আলাদা সেকশন থাকে। কস্টকোতে তো আছেই এবং সাথে আরও কিছু জায়গাতেও আছে। তো সেরকমই একটা জায়গা থেকে আমরা কেক আনিয়েছিলাম। তবে কেকটা ছিল দারুণ সুন্দর। আমরা এরকম ব্ল্যাক ফরেস্ট কেক আগে খেয়েছি বলে সত্যিই মনে পড়ে না। গৌরিকের চলছে দুষ্টুমি আর আমার চলছে রান্নাবান্না। এই বেডিংয়ের সেটটা সেদিন আমি কস্টকো থেকে নিয়ে এসেছিলাম। ভাবলাম কোনো বিশেষ দিনে পাতবো, তাই ভাবলাম আজই পেতে নিই। এই একটু বেরেস্তা ভাজা চলছে, বিরিয়ানির ভাত আমি বসিয়ে দিয়েছি। রান্না বান্নার পুরো ভিডিও আমি আজকে নিতে পারিনি, কারণ অনেক কিছু করার ছিল, তাই টুকরো টুকরো ভিডিও নিয়েছি। লাঞ্চে বানিয়েছিলাম একটু চিকেন বিরিয়ানি আর একটু তন্দুরি। লাঞ্চ করে উঠে বসেছিলাম গৌরিকের সাথে। সেদিন যেদিন target এ গিয়েছিলাম ওর জন্য এই বইটি নিয়ে আসি। এরকম কাগজের মধ্যে মিরর টাইপের বানানো রয়েছে, তবে এটা কাঁচ নয়, এই রিফ্লেক্ট করে এরকম কোনো কাগজ হয়ে থাকবে। খুব ভালো লাগলো আমার target এ গিয়ে 0 থেকে 2 বছর বয়সী বাচ্চাদের জন্য ওনাদের আলাদা করে একটি বইয়ের সেকশন রয়েছে। সেখানে রয়েছে এইরকম নানা রকম অ্যাক্টিভিটিওয়ালা বই, যেখানে ছোট্ট বাচ্চারা যেগুলো দেখে খুব আনন্দ পেতে পারে। আর নিয়ে এসেছিলাম এই অ্যানিম্যাল বুকটি, কি সুন্দর করা দেখুন। যে সমস্ত অ্যানিম্যালদের ছবি দেওয়া রয়েছে, ওদের ফার বা ওদের অ্যাক্টিভিটির কোনো জিনিস সেটাকে হাইলাইট করা রয়েছে। Gaurik এই বইটা পেয়ে খুব আনন্দ, মাঝে মাঝে খুলে খুলে দেখছে, আর যেখানে এই নরম নরম ফারগুলো লাগানো রয়েছে সেখানে হাত বোলাচ্ছে। দুটি বই তার খুব ভালো লেগেছে। সে এখন সেগুলো নিয়েই এদিক ওদিক পাতা উল্টানো এইসব চলছে।
এখানে এই মারাত্মক ঠান্ডার কারণে একদম আমরা বাইরে বেরোতে পারছি না। ইচ্ছে ছিল বছরের শুরুতে এদিক ওদিক একটু যাওয়ার, কিন্তু আর সুযোগ হয়ে ওঠেনি। সত্যি বলতে সব সময় তাপমাত্রাটা থাকে মাইনাস এবং তার নিচে। তবে আজকের একটু ভাবলাম গৌরীকে নিয়ে এদিক ওদিক যাই। এদিক ওদিক যাই বলতে আপনাদের তো মেল রুমটা আমি আগেই দেখিয়েছি। মাঝে মাঝেই ওই মেল রুমটা গিয়ে আমাদের চেক করতে হয় কোনো চিঠি বা কিছু এসেছে কি না। ছেলেটাকে তো সেই অর্থে বাইরে বের করি না, তাই ভাবলাম আজকে মেল রুমে যাব তো ওকেও সাথে করে নিয়ে যাই, ওরও একটু বেরোনো হবে। আমরা যখন ছোট ছিলাম তখন এই রোজ বিকেলে বাইরে খেলতে যাওয়া, কখনো কখনো বড়দের সাথে বাইরে বেরোনো, এইগুলো কিন্তু আমাদের জীবনের সঙ্গী ছিল। একান্নবর্তী পরিবারে বড় হওয়ার কারণে একা থাকা বা একা ঘোরার আস্বাদনটা আমরা পাইনি। তবে বর্তমান পরিস্থিতি যেহেতু অনেকটা বদলেছে, শুধু শহর নয় অন্য একটা দেশে এখন রয়েছি আমরা, তাই গৌরীকেও একটু চেষ্টা করি অন্যরকমভাবে সব কিছুতে এনগেজ করে রাখা। তবে আজকাল তো ও মনের ভাব একটু প্রকাশ করতে শিখছে, বুঝতে পারি ও বিষয়টাকে খুব উপভোগ করে। এই বিছানার ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাইরে গাড়ি দেখা বা যখন সূর্যটা অস্ত যায়, আকাশের কালারগুলো যখন চেঞ্জ হয়, সেটা দেখতে Gaurik খুব ভালোবাসে। যদিও আজকের মেঘ করে থাকার কারণে আশপাশটা অন্ধকারই হয়ে রয়েছে। চলুন, ওর সাথে খেলাধুলো তো চলতেই থাকবে, আমি এবার নিজের কাজে ফিরি। আজকের গৌরিকের বাবার জন্মদিন বলে সকালে যা রান্নাবান্না করেছিলাম তার সাথে বিকেলে একটু বানিয়ে নিয়েছিলাম পরোটা। খুব হালকা করে অল্প তেল দিয়ে দিয়ে বানিয়েছিলাম। সকালের খাবারটা ছিল অতিরিক্ত তেল মশলাযুক্ত। এই তেল ছিটিয়ে ছিটিয়ে পরোটাটা আমার মা খুব ভালো বানায়। সেখানে পরোটাটা হাতে নিলে হাতে একটু তেল থাকে না। যদিও মায়ের মতো অত ভালো তো আমি বানাতে পারি না, তবে চেষ্টা করি। আর এর সাথে বানিয়ে নিয়েছিলাম একটু ফুলকপি আলুর তরকারি। ডিনার আমাদের মোটামুটি রেডি। ভিডিওটাও আমি এবার আজ এখানে শেষ করব। সবাই কমেন্ট করে জানাবেন ভিডিও আপনাদের কেমন লাগছে। সবাই খুব ভালো থাকবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করবেন, শেয়ার করবেন সবাইয়ের সাথে। ভিডিওটা তাহলে শেষ করলাম। নমস্কার।